হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছ স্পট রাউন্ডটা কীভাবে হবে বা স্পট রাউন্ড বিষয়টা কী। তো যাদের নাম প্রথম মেরিট লিস্টে এসে এসে গেছে তোমরা অবশ্যই অ্যাডমিশন হয়ে গিয়েছো আশা করি, এবং যারা হয়নি তোমরা অবশ্যই সাতাশ তারিখের মধ্যে অ্যাডমিশন হয়ে যাও। যাদের নাম ওয়েটিং লিস্টে নেই, তারপর প্রথম মেরিট লিস্টও নেই, ঠিক আছে, তাদের কি করতে হবে? তাদেরকে অবশ্যই স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে বা স্পট রাউন্ডের জন্য রেডি হতে হবে। যদি স্পট রাউন্ডের আগে কোনো থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হয় তাহলে অবশ্যই থার্ড মেরিট লিস্টে হয়তোবা নাম এসে পড়বে। কিন্তু যাদের নাম হ্যাঁ সেকেন্ড মেরিট লিস্টে নেই বা ওয়েটিং লিস্টও নেই, ঠিক আছে, সেকেন্ড মেরিট লিস্টে না থাকার ফলে ওদেরকে থার্ড মেরিট লিস্ট বা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। তো এখন বিষয় হচ্ছে স্পট রাউন্ডটা কী। তো স্পট রাউন্ডটা হচ্ছে, ধরো কোনো একটা স্টুডেন্ট রাম ঠাকুর কলেজে ভর্তি হতে চায়, তো ওই স্টুডেন্টটা রীতিমতো রাম ঠাকুর কলেজে যাবে, তার আগে হায়ার এডুকেশন থেকে স্পট রাউন্ডের জন্য নোটিফিকেশান দিয়ে দেবে। নোটিফিকেশান দিয়ে দিলে কিন্তু সেই নোটিফিকেশানে লেখা থাকবে যে কথার কথা এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে স্পট রাউন্ড হবে, প্রত্যেকটি কলেজে গিয়ে ফর্ম জমা দেওয়ার কথা উচ্চশিক্ষা দপ্তর থেকে প্রথম থেকে বলে দেওয়া হবে। তো তোমরা রীতিমতো রাম ঠাকুর কলেজে যাবে। রাম ঠাকুর কলেজে যাওয়ার পর একাডেমিক সেকশন বা যেই জায়গার মধ্যে অ্যাডমিশন প্রসেস হয় সেই জায়গার মধ্যে নোটিশ বোর্ডে কিছু ডিটেলস লেখা থাকবে যে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে জমা দেওয়ার সময়। তার পাশাপাশি তোমাদেরকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটাকে তোমাদের নিতে হবে। ফর্মের মধ্যে কিছু ডিটেলস লিখে দিতে হবে, তোমাদের marks H S plus two স্টেজে মার্কস কত পেয়েছো, অর্থাৎ ক্লাস টুয়েলভ বোর্ডে তোমাদের মার্কস কত ছিল, মেজরে তোমরা ধরো এডুকেশন মেজর নেবে বা হিস্ট্রি মেজর নেবে, মেজর সাবজেক্টে কত পেয়েছো, ঠিক আছে, সেই মার্কসটা মেনশন করতে হবে। তার পাশাপাশি তোমাদেরকে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, ধরো H S plus two stage marksheet, registration, admit, P R T C, caste, এই সব কিছু কিন্তু তোমাদেরকে ওই যে ফর্ম ফর্মের সাথে অ্যাটাচ করে জমা দিতে হবে, ঠিক আছে। According to last year, last year এরকমই হয়েছিল এবং গত বছর আগের বছরে এরকমই প্রসেস হয়েছিল স্পট রাউন্ডে। তো স্পট রাউন্ডটা হচ্ছে তোমাদেরকে কলেজে যেতে হবে, কলেজে গিয়ে ফর্ম নিয়ে ফর্মের মধ্যে ডিটেলস লিখে সেটাকে জমা দিতে হবে। তারপর দুই একদিনের মধ্যে তোমাদেরকে মেরিট লিস্ট প্রকাশিত করে দেবে। এইবার মেরিট লিস্টটা কিন্তু তোমাদের একাডেমিক সেকশনের সামনে দিয়ে দেবে বা নোটিশ বোর্ডে দিয়ে দেবে, বা তোমাদের যে প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা মেরিট লিস্ট পেয়ে যাবে। Spot round merit list round one, spot round merit list round two, spot round merit list round three, এরকম করে তোমাদেরকে স্পট রাউন্ডে মেরিট লিস্টগুলি দিয়ে দেবে। এখন বিষয় হচ্ছে যদি কোনো স্টুডেন্ট ওয়েটিং লিস্টে না থাকে, অর্থাৎ ফার্স্ট রাউন্ডের পর যে ওয়েটিং লিস্ট সেই ওয়েটিং লিস্ট না থাকে বা সেকেন্ড মেরিট লিস্টে না থাকে, ঠিক আছে, ওদেরকে কিন্তু স্পট রাউন্ডের জন্য রেডি হতে হবে বা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে। তার আগে যদি কোনো প্রকার থার্ড রাউন্ড প্রকাশিত হয়, থার্ড রাউন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়, তাহলে কিন্তু অবশ্যই তোমরা নোটিশ পেয়ে যাবে, ঠিক আছে? উচ্চশিক্ষা দপ্তর থেকে নোটিশ পেয়ে যাবে বা প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশ পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এখানে অর্থাৎ যে নোটিশ, অর্থাৎ উচ্চশিক্ষা দপ্তর থেকে যে নোটিশ বেরিয়েছিল সেই নোটিশ কিন্তু কোনো প্রকার দেওয়া হয়নি যে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে বা স্পট রাউন্ড হবে, এরকম কিছু বলা হয়নি। শুধুমাত্র বলা হয়েছে সেকেন্ড রাউন্ডের পর ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, তারপর চব্বিশ তারিখ থেকে কিন্তু কলেজ অলরেডি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? তো সেকেন্ড রাউন্ডে যাদের নাম আসবে না বা ওয়েটিং লিস্টে যাদের নাম নেই তাদেরকে থার্ড মেরিট লিস্ট হয়তো থার্ড মেরিট লিস্ট প্রকাশিত করতে হবে, নয়তো স্পট রাউন্ড করতে হবে, দুটো থেকে একটা করতে হবে। তা না হলে অনেক স্টুডেন্ট কিন্তু, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু বাদ পড়ে যাবে কলেজ থেকে, ঠিক আছে? কলেজে ভর্তি হতে পারবে না। তার জন্য তোমাদেরকে অবশ্যই স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে এবং স্পট রাউন্ড হবে, এটা শিওর যে স্পট রাউন্ড হবে। উইদাউট স্পট রাউন্ড সেটা পসিবল না, এতগুলো স্টুডেন্ট পসিবল না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করো। স্পট রাউন্ডটা পুরোপুরিভাবে কমপ্লিট হলে তোমরা অবশ্যই অ্যাডমিশন হতে পারবে। এখন দেখা যাবে যে অনেকেই স্পট রাউন্ডে ভর্তি হতে গিয়ে পছন্দ মতো কলেজ পাবে না বা পছন্দ মতো সাবজেক্ট পাবে না, ঠিক আছে? তো অনেক সময় দেখা যায় যে স্পট রাউন্ড একদিনই হয়। তো তোমাদেরকে রীতিমতো কী করতে হবে, যদি তিনটা কলেজে অ্যাপ্লাই করো, প্রথমে রাম ঠাকুর কলেজ, তারপরে এমবিবি কলেজ, তারপর বিবিএম কলেজ, এরকম করে তিনটা কলেজে একদিনে দিতে হবে, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এরকম, একদিনে দিয়ে তোমাদেরকে সেটা ফুলফিল করতে হবে স্পট রাউন্ডের ডেটটা। এটা প্রত্যেক বছরই একদিন বা দুদিন থাকে স্পট রাউন্ডটা, দুদিন বা তিন দিনের বেশি থাকে না। তো এই বছর কয়দিন থাকে এখনও পর্যন্ত নোটিশ বের হয়নি, তার জন্য কিছু বোঝা যাচ্ছে না বা বলা যাচ্ছে না। তো প্রথমত নোটিশ প্রকাশিত হোক, কারণ উইদাউট স্পট রাউন্ড হবে না, পসিবলই না, ঠিক আছে? যদি থার্ড রাউন্ড না প্রকাশিত, third round third merit list প্রকাশিত না হয় বা স্পট রাউন্ড না হয়, ঠিক আছে, স্পট রাউন্ডে round one, round two, round three না হলে অনেক স্টুডেন্ট বাদ পড়ে যাবে। তো মেজর এবং মাইনর যে সাবজেক্টগুলি তোমাদেরকে এগুলি রীতিমতো কেয়ারফুলিভাবে দিতে হবে বা মার্কসগুলি বসাতে হবে, ঠিক আছে? আর মেজরটা তোমাদের মেইন, ঠিক আছে, তার পাশাপাশি মাইনর সাবজেক্ট থাকবে। তো মেজর বা মাইনর নিয়ে আমি ডিটেলস ভিডিও করবো, তো তোমরা দেখে নেবে, ভিডিওটা আমি দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা অবশ্যই উচ্চশিক্ষা দপ্তর থেকে যতক্ষণ না পর্যন্ত নোটিশ আসছে, অর্থাৎ ধরো স্পট রাউন্ডের নোটিশ সেকেন্ড মেরিট লিস্টের পর বা ভ্যাকেন্সি লিস্টের পর কিন্তু বের হয়ে যাবে স্পট রাউন্ডের নোটিশ, তখন তোমরা পেয়ে যাবে। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তাহলে নোটিশ বা নোটিফিকেশান আসলে পেয়ে যাবে। আর তার আগে ভ্যাকেন্সি লিস্টটা তোমাদেরকে ফলো করতে হবে, কোন কলেজে কতগুলো সিট বাকি আছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা দেখলেই বুঝতে পারবে যে আমার মেজরে অ্যাপ্লাই করবো নাকি অ্যাপ্লাই করবো না। ধরো রাম ঠাকুর কলেজে এডুকেশনে অলরেডি সিট বুক হয়ে গেছে, অর্থাৎ স্পট রাউন্ডের আগে সবগুলি সিট ফুলফিল হয়ে গিয়েছে, তারপর তোমরা ভ্যাকেন্সি লিস্ট দেখলে, ঠিক আছে, ভ্যাকেন্সি লিস্ট দেখে যদি হিস্ট্রিতে সিট না থাকে তোমরা অন্য কোনো সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবে। যদি ভ্যাকেন্সি লিস্ট না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না যে এডুকেশনের সিট আছে কিনা বা হিস্ট্রিতে সিট আছে কিনা, কারণ ভ্যাকেন্সি লিস্টটা কলেজ ওয়াইজ এবং সাবজেক্ট ওয়াইজ কিন্তু বের হয়, ঠিক আছে, প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা সেই জিনিসটা ভালো করে দেখে ফিল আপ করবে। এবং আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা কলেজ চেঞ্জ করতে চাও, কলেজ চেঞ্জের বিষয়টা আমি এর আগেও বলেছিলাম, তো কলেজ যারা যারা চেঞ্জ করতে চাও তোমরা অবশ্যই প্রথম প্রথম ইয়ে পর প্রথম ইয়ারের পর তোমরা অবশ্যই চেঞ্জ করতে পারবে, ঠিক আছে, যদি সিট খালি থাকে, ঠিক আছে। আমি এটা আগেও বলেছিলাম, যদি সিট খালি থাকে তাহলে তোমরা চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। আদারওয়াইজ যদি এর আগে তোমরা স্পট রাউন্ড অ্যাডমিশন হতে চাও, যদি প্রথম মেরিট লিস্টে কোনো একটা স্টুডেন্ট, ঠিক আছে, প্রথম মেরিট লিস্টে কোনো একটা স্টুডেন্টের নাম এসেছে, তারপর ও স্পট রাউন্ডে অ্যাডমিশন হয়েছে, তাহলে কিন্তু ওই সিটটাকে ক্যান্সেল করতে হবে। সিট ক্যান্সেল না করে তোমাদেরকে অ্যাডমিশন হতে দেবে না, ঠিক আছে। তো তোমরা অবশ্যই সিটটাকে ক্যান্সেল করে তোমরা নেক্সট স্টেপ নেবে। সিট ক্যান্সেল না করে দুনো কলেজের নাম থাকবে, তারপর রেজিস্ট্রেশনে ভীষণ পরিমাণে অসুবিধা হবে, ঠিক আছে। তো ওই জিনিসটা একটু কেয়ারফুলিভাবে নেবে। আর সাবজেক্টের যে বিষয়টা আমি বলেছি আগেও, সাবজেক্টের বিষয়টাকে নিয়ে আমি বিস্তারিত ডিটেলস ভিডিও করবো। তো স্পট রাউন্ডটা আমি তোমাদেরকে বিস্তারিত বলে দিয়েছি। স্পট রাউন্ড হচ্ছে এরকম একটা রাউন্ড, যে রাউন্ডটা তোমাদেরকে কলেজে যেতে হবে, রীতিমতো ফর্ম ফিল আপ করতে হবে, যেটা তোমরা অনলাইনে করেছিলে সেই জিনিসটা তোমরা আবার অফলাইনে করবে। তারপর অফলাইন মোডে এবং অনলাইন মোডে তোমাদেরকে মেরিট লিস্টে দিয়ে দেবে, ঠিক আছে। মেরিট লিস্টটা অনলাইন এবং অফলাইন দুটোতে পেয়ে যাবে, কিন্তু অ্যাপ্লাই প্রসেসটা কিন্তু তোমাদের কলেজে গিয়ে দিতে হবে। তো গত বছরের যে ফর্মগুলি, অর্থাৎ মেরিট লিস্ট সরি স্পট রাউন্ডের যে ফর্মগুলি, প্রত্যেকটি কলেজের স্পট রাউন্ডের ফর্মগুলি আছে আমার কাছে, আমি ওইগুলি নিয়ে ডিটেলসে ভিডিও করে দেবো, তোমরা দেখে নেবে বিস্তারিত, ঠিক আছে। তো তোমরা আমার চ্যানেলটা ফলো রাখতে পারো বা হায়ার এডুকেশন ফলো রাখতে পারো। যদি স্পট রাউন্ডে কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসে আমি তোমাদেরকে সাথে সাথে দিয়ে দেবো, ঠিক আছে। আর অনেকে কমেন্ট করছিলে যে দাদা আমাদের মার্কস এইট্টি পার্সেন্ট আছে, হ্যাঁ আমাদের নাম্বার সেভেন্টি পার্সেন্ট আছে, কিন্তু তারপরও আমাদের আমাদের নাম নেই কেন মেরিট লিস্টে, ঠিক আছে। অনেকে কমেন্ট করেছে আমার আমার নাম্বার সেভেন্টি পার্সেন্ট আছে কিন্তু আমার থেকে কম নাম্বার পেয়ে মেরিট লিস্টে পেয়ে গেছে। অনেক অনেক এরকম আছে যে অনেক যাদের বেশি আছে তারা পায়নি, কিন্তু যাদের কম আছে ওরা পেয়ে গেছে। ওইটার ক্ষেত্রে তোমাদেরকে কাস্টটা দেখতে হবে, ঠিক আছে। হয়তো দেখা যাবে যে তোমরা হচ্ছে ইউআর, ঠিক আছে, বা জেনারেল বলতে পারো, ওরা হচ্ছে এসটি বা এসসি, ঠিক আছে। তো এসটি এসসি তোমরা দেখতে পারো দুশো ত্রিশ অবধি গিয়েছে লয়েস্ট, ঠিক আছে। কোনো কোনো কলেজে আড়াইশো পর্যন্ত গিয়েছে লয়েস্ট লয়েস্ট, ঠিক আছে। তো এসটি এসসির ক্ষেত্রে কিন্তু ওইটা মানে অন্যরকম, ঠিক আছে। যদি তোমার মার্কস দেখে তাহলে হবে না, এখানে কাস্ট দেখতে হবে, ঠিক আছে। যাদের যারা বলছো যে আমার মার্কস সেভেন্টি পার্সেন্ট আসেনি কিন্তু আমার থেকে কম মার্কসের স্টুডেন্ট এসে পড়েছে, ওটার ক্ষেত্রে তোমাদেরকে কাস্টটা দেখতে হবে, ঠিক আছে। কাস্ট যদি এসসি এসটি হয় তাহলে কিন্তু প্রায়োরিটিস বেশি, হুম অ্যাকর্ডিং টু ইউআর, হুম বা বলতে পারো ওবিসি, ঠিক আছে। ওবিসির ক্ষেত্রে অন্যরকম, ইউআর ইউআর দেখলাম যে ফোর হান্ড্রেড সেভেন্টি নাইন গিয়েছে হাইয়েস্ট, ঠিক আছে। কিন্তু এসসি এসটি দেখা গেল টু টু নাইন গিয়েছে বা টু ফর্টি বা টু ফিফটি টু সিক্সটি এরকমই গিয়েছে, ঠিক আছে। এসটি এসসির ক্ষেত্রে টোটালি বিষয়টা আলাদা, ঠিক আছে। তো ওই জায়গার মধ্যে তোমরা কাস্টটা দেখে নেবে, ঠিক আছে। যদি কাস্ট হিসেবে হয় তাহলে কিছু বলতে পারবে না। আর যদি ইউআর এর ক্ষেত্রে ধরো কোনো দুটা স্টুডেন্ট, একটা স্টুডেন্ট পেয়েছে থ্রি সেভেন্টি আর একটা স্টুডেন্ট পেয়েছে থ্রি ফিফটি, থ্রি সেভেন্টি পায়নি কিন্তু থ্রি ফিফটি পেয়ে গেছে, ওই ক্ষেত্রে কিন্তু তোমরা কমপ্লেন করতে পারবে হায়ার এডুকেশনের কাছে যে আমার মার্কস আসেনি কিন্তু আমার থেকে কম মার্কস কীভাবে পেলো। ওইটার ক্ষেত্রে তোমরা অবশ্যই কমপ্লেন করতে পারবে। যদি এরকম কোনো একটা সিচুয়েশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে বলতে পারো, ঠিক আছে? আমি ওইটা নিয়ে ডিটেলস ভিডিও করে দেবো, কারণ এটা রীতিমতো ঠিক না। যাদের মার্কস বেশি আছে তারা পায়নি, বাট যাদের মার্কস কম আছে তারা পেয়ে গিয়েছে ইউআর হয়ে বা জেনারেল বা ওবিসি হয়ে, ঠিক আছে? ওইটার ওইটাও যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা কমপ্লেন করতে পারবে, তোমরা প্রতিবাদ জানাতে পারবে, ঠিক আছে? কিন্তু যদি এসসি এসটি ওই ম্যাটারে চলে যায় জিনিসটা, তাহলে কিন্তু তোমরা কিছু করতে পারবে না, এটা হচ্ছে আলাদা বিষয়। যদি এরকম থেকে থাকে, যদি তোমরা পেয়ে থাকো আমাকে অবশ্যই মেসেজ বা কমেন্টে জানাতে পারো যে দাদা সত্যি এরকম কিছু ঘটনা আছে। আর লিস্ট টোটালি অন্যরকম এসেছে, ঠিক আছে? যারা বেশি পেয়েছে তাদের নাম আর আসেনি। এইট্টি পার্সেন্ট একটা স্টুডেন্ট যদি এইট্টি পার্সেন্ট পেয়ে থাকে ওই স্টুডেন্টের নাম আসেনি, বাট এর থেকে কম নাম্বার পেয়ে চলে এসেছে। ওইটা তুমি আর কি করতে পারবে, ওইটা তুমি আর কিছু করতে পারবে না। যদি সেম ক্যাটাগরি হয়ে থাকে তাহলে কমপ্লেন জানাতে পারবো অবশ্যই, হেল্প ডেস্কে তোমরা মেল করতে পারো বা ফোন করে জানাতে পারো জিনিসটা। কিন্তু তোমাদের যদি কাজ দেখো, ঠিক আছে, এসসি এসটি, তাহলে কিন্তু তোমরা কমপ্লেন করতে পারবে না, ঠিক আছে? তো স্পট রাউন্ডের বিষয়টা আমি ডিটেলস ভিডিও করে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে যদি নোটিশ বা নোটিফিকেশান আসে, ঠিক আছে? তো স্পট রাউন্ডের রীতিমতো তোমরা কলেজে যাবে, সব ডকুমেন্ট নিয়ে কলেজে গিয়ে ফর্ম ফিল আপ করবে, তারপর ফর্মের সাথে কিছু ডকুমেন্ট অ্যাটাচ করে জমা দিয়ে দেবে, মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাবে according to your H S marks, ঠিক আছে? হয়তো বা পছন্দ মতো কলেজ বা পছন্দ মতো সাবজেক্ট নাও পেতে পারো, কিন্তু তোমাদেরকে অ্যাডমিশন হতে হবে, কারণ তোমাদের হাতে আর কোনো অপশন নেই। স্পট রাউন্ডের পর আর কোনো অপশন থাকছে না তোমাদের হাতে হাতে, ঠিক আছে? কারণ স্পট রাউন্ডই লাস্ট রাউন্ড। স্পট স্পট রাউন্ডের মধ্যে হয়তো দেখা যাবে round one, round two, round three, round four, round five এরকম করে আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে স্পট রাউন্ড। তোমরা যদি স্পট রাউন্ড নিয়ে কোনো ধরনের সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর যেটা বলছিলাম যে ওই মার্কসের যে বিষয়টা, মার্কস কম পেয়েও চলে এসেছে মেরিট লিস্টের মধ্যে নাম, ওইটা আমাকে কমেন্টে জানাতে পারো। যদি এরকম সত্যি কিছু হয়ে থাকে তাহলে আমি ওই বিষয়টাকে নিয়ে ডিটেলস করে দেবো, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। আর নতুন কোনো আপডেট ভিডিওর জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।